অধ্যাপক ইউনূসের বাংলাদেশের প্রধান নির্বাহী হিসেবে জীবনটি হতে পারত অনেক স্বস্তির, অনেক আরামদায়ক, এবং তার এই পিরিয়ডটি গণ্য হতে পারত খুবই চমৎকার একটি পিরিয়ড হিসেবে, অর্থাৎ প্রশংসনীয় একটি পিরিয়ড হিসেবে গণ্য হতে পারত ইতিহাসের বিচারে। সব রাজনৈতিক দল তাকে ধন্য ধন্য করত এবং তাকে এত বিতর্কের মুখে পড়তে হতো না। সর্বোপরি তার নিজের জীবন অনেক স্বস্তির হতো, যেটি প্রথমেই বলেছিলাম। কিভাবে? যদি তিনি এসে অতীতের তত্ত্বাবধায়ক সরকারগুলোর মতো একটি নির্বাচন দেওয়ার কথা চিন্তা করতেন, যে আমার প্রধান কাজ একটি নির্বাচন দেয়া, আমি নির্বাচন দিয়ে চলে যাব, আর সেইটি কিন্তু 3 মাসের মধ্যেই করা সম্ভব ছিল। অতীতে অনেকেই এমনটি বলেছেন যে নির্বাচন 3 মাসে দেয়া যায়, তত্ত্বাবধায়ক সরকাররা দিয়েছে। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এই কথা উঠেছে অনেকবার যে 3 মাসে নির্বাচন দেয়া যায়, তিনি কেন বলছেন 1.5 বছর 2 বছর, টাইম নেই কোনো, আনলিমিটেড কেন করছেন এটি? নির্বাচন দিতে কদিন লাগে? অনেকেই এই কথা বলেছেন। তো আসলেই একটি নির্বাচন দিতে তো খুব বেশি সময় লাগবার কথা না। আগের তত্ত্বাবধায়ক সরকারগুলো পেরেছিল কিভাবে, তাহলে তিনি কেন পারছেন না? তিনি কি অযোগ্য? হ্যাঁ, মোটা দাগে এমনটি মনে হতে পারে যে যেই কাজটি 3 মাসে করে ফেললো বাকি সবাই, সেটি তিনি 1.5 বছরও পারছেন না, এই কেমন কথা? হ্যাঁ, মোটা দাগে বিচারটি এরকমই হতে পারে, বাট আসলে কি তাই? বলেছিলাম তার লাইফ অনেক স্বস্তির হতে পারত, প্রশংসায় ভাসতে পারতেন তিনি, কিন্তু তিনি সেই রাস্তাটি নিলেন না, সেই সিরাতুল মুস্তাকিমের পথে তিনি হাঁটলেন না। তিনি নিলেন একটি কঠিন বন্ধুর সমস্যা সংকুল একটি রাস্তা। কি? সংস্কার। যা শুনলে অনেকেরই গায়ে জ্বর আসে, জ্বর এসেছে অতীতে, আমরা দেখেছি নিকট অতীতে। শুধু জ্বর না, টাইফয়েড জ্বরের মতো অবস্থা হয় সংস্কার শুনলেই। অনেকের অ্যালার্জি হয়, অনেকের গায়ে চুলকানি শুরু হয়, নানা রকম শারীরিক এবং মানসিক সমস্যা দেখা দেয় আমাদের সংস্কার শুনলে। কারণ আমরা তো সংস্কারের লোক না, আমরা হলাম সাবেক বহালের লোক, অর্থাৎ আগে যা ছিল তাই বহাল থাকবে, সাবেক বহাল। তো অধ্যাপক ইউনূস এরকম একটি রাস্তা বেছে নিলেন আর নিজেকে করে তুললেন, নিজের জীবনকে করে তুললেন অতিষ্ঠ। নানা রকম কথা তাকে শুনতে হলো, এখনো শুনতে হচ্ছে। যেই লোকেরা তার পায়ের নখের দিকে তাকিয়ে কথা বলার সাহস পেত না, সেই লোকেরা মাথার উপরে নাচছে এখন। তিনি সুযোগটি করে দিয়েছেন। তাকে কে বলেছে আমাদের জন্য এসব সংস্কার করতে? অনেকেই বলছেন আপনাকে কে বলেছে, আপনি এসেছেন সংস্কার দিয়ে চলে যান, তাই তো? তাকে কে বলেছে এগুলো করতে? কেন করছেন তিনি এসব? আলটেরিয়র মোটিভ কি? এই 85 বছর বয়সের একজন লোক, যার কিনা অ্যাচিভমেন্টস এবং অ্যাকোলেটস বস্তায় ভরলে এমনকি প্রিন্টেড রেকর্ড হিসাবে একসঙ্গে করলে, কম্পাইল করলে, যারা তার সমালোচনা করছে, যারা তাকে ছোট করছে, শুধু ছোট না, পারলে তাকে অদৃশ্য করে দেয়, সমালোচনা এমনভাবে হচ্ছে তার, তাদের মাথায় যদি সেই লিখিত রেকর্ড, প্রিন্টেড রেকর্ড তুলে দেওয়া হয়, তারা হাগু করে দেবেন অনেকেই। দুঃখিত, আমি এভাবে বলতে বাধ্য হচ্ছি, হাগু করে দেবেন তারা। সেই প্রিন্টেড রেকর্ড তারা মাথায় করে নিতে পারবেন না এক বোঝায়। এত বড় হবে, এত ভারী হবে তার records of achievements and accolades. তো এই ৮৫ বছর বয়সে তার কি আসলেই কিছু পাওয়ার ছিল? চাওয়ারও ছিল যে এই দেশের মানুষের উপর ক্ষমতার দণ্ড ঘোরাবো, দেখিয়ে দেব ক্ষমতা কাকে বলে, শাসক কাকে বলে, কত প্রকার ও কি কি। এই নিয়ত করেই কি তিনি তাহলে থেকে গেলেন ১.৫ বছর বা যতদিন হয়েছে, বা আগামী যতদিন থাকতে চাচ্ছেন বা থাকতে হবে নির্বাচন পর্যন্ত হিসেব করলে? এই ডিসেম্বরের মধ্যে ১.৫ বছর হয়, তো ১.৫ বছরের পরেই হবে কিছুটা, কারণ নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় ১.৫ বছর অতিক্রান্ত হবে তখন। তাহলে কি আশা করে তিনি থাকলেন এই কষ্ট সহ্য করবার জন্যে? আমি যেটি বুঝি মোটা দাগে, সম্ভবত এই দেশের প্রতি তার একটি দায়বদ্ধতা তিনি ফিল করেছেন যে এই প্রথমবার একটি সুযোগ পাওয়া গেল এই দেশে কিছু সংস্কার কার্যক্রম চালাবার, রাষ্ট্রীয় সংস্কার, রাষ্ট্রীয় কাঠামোগত সংস্কার। এবং এইটি করবার জন্য তিনি নানা রকম কমিশন করলেন। ৬টি গুরুত্বপূর্ণ কমিশন করা হলো, পরবর্তীতে আরও ৫টি করা হয়েছে। আর এই ৬টি কমিশনের মোটা দাগে নানা রকম সুপারিশ একসঙ্গে করে সর্বসাকুল্যে ১৬৬টি সুপারিশের একটি স্প্রেডশিট রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হলো। এগুলো অনেক পুরনো গল্প, বাড়িয়ে বলবো না, বিস্তারিত ওখানে যাবার সুযোগ নেই। আমি যে জন্য এই ভিডিওটি করছি সেই কথাই তো আসতে হবে, আসছি সেখানে। তো সেই ৬টি কমিশনের ১৬৬টি সুপারিশ স্প্রেডশিটে দেওয়া হলো রাজনৈতিক দলগুলোর কাছে। তারা যাচাই বাছাই করছিলেন তাদের মতামত দেবার জন্যে, তাদের অপিনিয়ন দেবার জন্যে, যোগ বিয়োগ করবার জন্যে, সংযোজন বিয়োজন করবার জন্যে রাজনৈতিক দলগুলো সেগুলো যাচাই বাছাই করছিল। তো আর এই যাচাই বাছাইয়ের কাজটি দুটো রাউন্ডে হয়েছে আসলে। প্রথম রাউন্ডটি শুরু হয়েছিল ২০ মার্চ, ২০ মার্চ থেকে ১৯ মে, ২ মাস। এবং সেখানে ৩২টি রাজনৈতিক দল এবং জোট অংশগ্রহণ করে, আর ৪৪টি মিটিং হয় কনসিকিউটিভলি, একটার পর একটা ধারাবাহিকভাবে ৪৪টি meeting, 44 meetings and 32 political parties and জোট, অ্যালাইনমেন্ট বলতে পারি আমরা, মোর্চা বলতে পারি, অনেক কিছু বলতে পারি। তো 44টি মিটিং হয়েছে, কম কথা না, 2 মাস ধরে। আমরা দেখেছি কি উদয়াস্ত পরিশ্রম তারা করেছেন। ঐকমত্য কমিশন, যেটিকে বলি আমরা জাতীয় ঐকমত্য কমিশন, 6টি কমিশনের দেয়া রিপোর্টকে সমন্বয় করে আলোচনা চালিয়ে যাবার জন্যে, সিদ্ধান্তে আসবার জন্য যে কমিটিটি পরবর্তীতে গঠিত হয়েছিল কমিশনটি, সেটি জাতীয় ঐকমত্য কমিশন, যার চেয়ারম্যান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস আর ভাইস চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ। তো তারা অনেক পরিশ্রম করছিলেন 2 মাস ধরে, করে প্রথম দফার আলোচনা শেষ হলো, 20টির মতো বিষয় অমীমাংসিত থেকে গেল এবং সেগুলো গুরুত্বপূর্ণ বিষয়। 20টি গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবের ব্যাপারে কোনো ফয়সালা বা সিদ্ধান্তে আসা যায়নি। ফলে দ্বিতীয় দফায় বা সেকেন্ড রাউন্ডে আলোচনা শুরু হলো। তো দুঃখিত, একটু মাঝখানে একটু বন্ধ করতে হচ্ছে। আমি একটু আগেই জোট কথাটির ইংরেজি আসছিল না, আমি ভুলে গিয়েছিলাম তাৎক্ষণিকভাবে, আমি অ্যালাইনমেন্ট বলেছিলাম, দুঃখিত, শব্দটি হবে অ্যালায়েন্স। রাজনৈতিক দলগুলোর বলছিলাম যে 32 political parties and alliance, কথাটি অ্যালাইনমেন্ট হবে না, আমি দুঃখিত, I apologise. আমার এখনই মনে পড়লো, তখন আমার ঠিক মনে আসছিল না। তো এখন আবার আলোচনায় ফিরে আসছি। তো দ্বিতীয় দফায় আবার আলোচনা শুরু হলো, যেহেতু প্রথম দফায় ফয়সালা আসা যাচ্ছিল না 20টি বিষয় নিয়ে। তো দ্বিতীয় দফার আলোচনা শুরু হলো 2রা জুলাই আর শেষ হলো গত বৃহস্পতিবার 2রা জুন সরি, এবং 31 জুলাই শেষ হলো সেটি। এবং এই দফায় 30টি রাজনৈতিক দল আলোচনায় অংশগ্রহণ করেছে, দল এবং জোট, পার্টিজ অ্যান্ড অ্যালায়েন্স, এবং সেখানে 23টি মিটিং হয়েছে। প্রথম দফায় হয়েছিল 44টি মিটিং আর দ্বিতীয় দফায় 23টি মিটিং এবং বৃহস্পতিবার ছিল 23তম মিটিং। সেই সংস্কার প্রস্তাবগুলোর সুপারিশমালা নিয়ে ঐকমত্য, অনৈক্য, মতদ্বৈততা এইসব বিষয়ে কথাবার্তা হয়েছে। তো শেষ হলো 23 তারিখে, আপাতত সে আলোচনা শেষ। এখন ঐকমত্য কমিশনের লোকেরা অনেক পরিশ্রম করছেন, তারা একটি চূড়ান্ত খসড়া তৈরি করবার জন্যে, জুলাই জাতীয় সনদ 2025 চূড়ান্ত খসড়া তৈরি করবার জন্য, এবং সেটি হয়েও যাবে। এবং সরকারের তরফ থেকে বলা হয়েছে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে 5 তারিখে সম্ভবত তারা এটি ডেলিভার করবেন এবং এইভাবে সাইন করিয়ে নেবার প্রক্রিয়াটিও সামনে এগিয়ে যাবে। রাজনৈতিক দলগুলো ইন্ডিভিজুয়ালি সাইন করবেন এই যে সনদ, তাদের সাইন করার মাধ্যমে এটি সামনে এগিয়ে যাবে, বাস্তবায়ন ফেজে যাবে, ইমপ্লিমেন্টেশন ফেজে যাবে। এতটুকুই আমরা জেনেছিলাম এই পর্যন্ত। তো এখন তাহলে এই হলো সনদ প্রণয়নের বিষয়। তো সনদ প্রণয়ন এক জিনিস, আর সেটির বাস্তবায়ন সম্পূর্ণ আরেক জিনিস। এখন আমরা আমাদের আসতে হবে ইমপ্লিমেন্টেশন ফেজে। সেটি কিভাবে হবে, হবে কিনা, হলে কোন প্রক্রিয়া হবে। অতীতে আমরা দেখেছি 90 ডিসেম্বরে যখন এরশাদের পতন হলো, স্বৈরাচারী শাসক মিলিটারি রুলার HM এরশাদ, তখন তিন জোটের একটি রূপরেখা হয়েছিল। বিএনপি ক্ষমতায় আসলো নির্বাচনে জিতে, তিন জোটের রূপরেখা। তখন যারা যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, তিনটি জোট ছিল, সেটির তিন দলীয় ঐক্য জোট, সে ঐক্য জোটের রূপরেখা প্রণয়ন করা হয়েছিল। কিভাবে আগামী দিনে সরকার চলবে, কি কি বিষয়ে সংস্কার হবে, রাষ্ট্র কাঠামো কোনো পরিবর্তন দরকার আছে কিনা, এই ছিল সংস্কারের বিষয়গুলো। কিন্তু প্রিয় দর্শক, দুঃখজনক, সেগুলো কিন্তু বাস্তবায়িত হয়নি। কেন হয়নি? সেগুলো মেনে চলবার বিএনপির উপর কোনো লিগ্যাল বাইন্ডিংস ছিল না। বিএনপি বাধ্য ছিল না তিন দলীয় জোটের সেই প্রস্তাবগুলো মেনে নিতে, তারা বাধ্য ছিল না। ফলে তারা সেটি করেনি। কেন করেনি? হিসেবটি সোজা, না করলে দ্বিতীয় দফায় তাদের ক্ষমতা আসাটা সহজ ছিল, সহজ হয়েছিল, তারা মনে করেছিল সহজ হবে, কিন্তু হয়নি। জনগণ সম্ভবত মনে রেখেছিল যে তারা ঐক্য জোটের রূপরেখা বাস্তবায়ন করেনি, ক্ষমতাকে বড় করে দেখেছে, তাই দ্বিতীয়বার তারা ক্ষমতায় আসতে পারেনি। তাই বলছি অতীতের অভিজ্ঞতা থেকে, এখন যে ইমপ্লিমেন্টেশন ফেজ আছে, যে এই সংস্কার সিগনেচার তো সবাই করে ফেলবে, সাইন করা হয়ে যাবে, কিন্তু বাস্তবায়ন কি হবে? গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই। গ্যারান্টি যে নেই বা বিষয়টি যে আস্তে আস্তে সুদূর পরাহত হতে পারে, তার প্রমাণ হলো বিএনপি অলরেডি প্রকাশ্যে ডিক্লেয়ার করেছে তারা এইটিকে সাংবিধানিক বৈধতা বা আইনগত বৈধতা দিতে রাজি নয়, রাজনৈতিক স্বীকৃতি দেবে তারা। যে জুলাই অভ্যুত্থান এবং জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে জুলাই সনদ, এই সব কিছু রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। সালাউদ্দিন সাহেব বিএনপির মুখপাত্র, স্থায়ী কমিটির সদস্য এবং আগে মন্ত্রী ছিলেন, তিনি খোলাখুলি বলেছেন যে এটি আর্কাইভে থাকতে পারে, এটিকে সাংবিধানিক বৈধতা দেয়া, লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে নিয়ে আসা বিএনপি এটির পক্ষে না। তারা বলছেন এগুলো অপ্রয়োজনীয়। তো সালাউদ্দিন সাহেবই বিএনপির পক্ষ থেকে কথা বলছেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে সালাউদ্দিন সাহেবের কথা না, ইদানিং সালাউদ্দিন সাহেব হয়ে উঠেছেন বিএনপির প্রধান মুখপাত্র। তাই তার কোনো কথা তিনি নিজে থেকেই বলেন এরকম না, ওহি আকারে আসে কোনো জায়গা থেকে, নিশ্চয়ই ওহিটি তিনি ডেলিভার করেন, নিজে থেকে বলেন না। নিজে থেকে বলবার মতো ব্যাপার এখানে নেই বিএনপিতে বা কোনো দলেই নেই। সে একেবারে হাইয়েস্ট কমান্ড থেকে আসে বিষয়গুলো।
তাহলে এগুলো বিএনপির একেবারে সমন্বিত সর্বসম্মত কথা দলীয়ভাবে, যে তারা আইনি ভিত্তি দিতে রাজি নন, সাংবিধানিক ভিত্তি দিতে রাজি নন জুলাই সনদকে। যদি তাই হয় তাহলে ধরে নিলাম বিএনপি ক্ষমতায় এসেছে বা আসলো, নির্বাচন হয়ে গিয়েছে, তাহলে বিএনপির উপর এই যে সংস্কার প্রস্তাব, এগুলো মেনে নেওয়ার বাধ্যবাধকতা কতটুকু? তারা যদি বাধ্য না মানেন তাহলে তাদেরকে কি করা যাবে? কিছুই করা যাবে না। আচ্ছা, তাই NCP, জামায়াত ইসলামী এবং আরও বেশ কিছু দল তারা চাইছে যে এখনই এই জুলাই সনদকে আইনি একটি রূপরেখায় নিয়ে আসা হোক, একটি আইনি কাঠামোতে নিয়ে আসা হোক, ভবিষ্যতে যাতে যেই ক্ষমতায় আসুক তারা এটিকে অস্বীকার করতে না পারে। It becomes a part of the law, a part of the constitution. সংবিধানের অংশ হয়ে যাবে, আইনের অংশ হয়ে যাবে। ফলে ভবিষ্যতে কেউ এটা প্রত্যাখ্যান করতে, এটা নিয়ে হেলাফেলা করতে, এটাকে বিলম্বিত করতে, বাস্তবায়ন না করতে, এই চেষ্টাগুলো করতে পারবে না, যেই আসুক ক্ষমতায়। বিএনপি আসলে বিএনপি, অন্য কেউ আসলে অন্য কেউ। এবং এটি করবার পদ্ধতি কি আছে? নানা রকম উপায়ে সেটি হতে পারে। রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সেই প্রস্তাবগুলো এসেছে। এক্সিকিউটিভ অর্ডার যেটিকে বলি আমরা, নির্বাহী ক্ষমতা বলে, নির্বাহী ক্ষমতা বলে অধ্যাদেশ জারি করা যেতে পারে, অর্ডিন্যান্স জারি করা যেতে পারে এটিকে আইনের অংশ করবার জন্য জুলাই সনদকে, কিংবা একটি গণভোটের আয়োজন করা যেতে পারে, কিংবা গণশুনানির ব্যবস্থা করা যেতে পারে। ফলে রাজনৈতিক দলগুলোর উপর, ভবিষ্যতে ক্ষমতায় আসবে সেই দলের উপর একটি লিগ্যাল বাইন্ডিংস হিসেবে সেটি কাজ করবে। খেয়াল খুশির উপর নির্ভর করবে না, তারা করলো কি করলো না কিছু আসে যায় না, এরকম না। বাইন্ডিংস হয়ে যাবে তাদের জন্য, কম্পালসারি হয়ে যাবে, ম্যান্ডেটরি হয়ে যাবে। তাই যদি সেটি না ঘটে এবং যতক্ষণ না ঘটে, তাই আমাদের আপাত দৃষ্টিতে খুশি হবার অনেক কিছু থাকলেও চূড়ান্ত বিচারে আত্মতৃপ্তির বিশেষ সুযোগ আছে বলে মনে হচ্ছে না। অন্তত বিএনপির পক্ষ থেকে বিএনপি সেই বিষয়টি ঘটতে দেয়নি, আমাদের অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে বিএনপি। তাই এখনও সুযোগ আছে আমি মনে করি। বিএনপি যদি চায়, তাদের বিরুদ্ধে একটি বয়ান তৈরি হয়েছে, বয়ান না আমি বলবো এটা সত্যতা আছে, যে বিএনপি সংস্কার প্রস্তাবকে বাধাগ্রস্ত করেছে শুরুতেই। একবার বলেছে চাই, একবার বলেছে চাই না, একবার বলেছে এইটুকু চাই, একবার বলেছে ওইটুকু চাই, একবার বলেছে সংস্কার সংস্কার করেন না, এরকম নানা কিছু আমরা দেখেছি। তাই তাদের বিরুদ্ধে যে কথাটি আছে, যার কিছুটা সত্যতাও আছে, এটি তাদের জন্য একটি সুযোগ, এই জুলাই সনদকে লিগ্যাল ফ্রেমওয়ার্কে নিয়ে আসতে সরকারকে সাহায্য করা, কোনো রকম বিরোধিতা না করা। তাহলে আগে তাদের সম্পর্কে যা যা মানুষ ভাবত যে তারা সংস্কার বিরোধী বা কৌশলে সংস্কারকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে বা অতটুকু সংস্কার চাইছে যতটুকু তাদের জন্য যথেষ্ট, তাদের জন্য ভালো, বিচার মানি তালগাছ আমার, ওই পর্যন্ত চাচ্ছে তারা। তাহলে এইসব কথাগুলো আর থাকছে না, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। বিএনপি পুত পবিত্র হয়ে উঠতে পারে এই জুলাই সনদকে আইনি বৈধতা দেওয়ার মাধ্যমে। আইনি বৈধতা সরকার দেবে, বিএনপি সহযোগিতা করবে অথবা অসহযোগিতা করবে না। সহযোগিতা করার দরকার নেই, অসহযোগিতা না করলে আমরা ধরে নিব বিএনপি বিরাটভাবে সহযোগিতা করেছে। এটি একটি সুযোগ এবং আমাদের জন্য। শুধু এগুলো NCP এবং জামায়াতের ইস্যু না, NCP জামায়াত মানে কিন্তু 10-20 জন লোক না, কোটি লোক সেখানে। সো তাদের যেহেতু চাহিদা, আমাদেরও চাহিদা, আমরাও চাই জুলাই সনদের একটি লিগ্যাল ফ্রেমওয়ার্ক, যেই পদ্ধতিতে করা হোক না কেন সরকারকেও বিষয়টি নিয়ে ভাবতে হবে। না হলে সরকার যা করেছে তার এই পরিশ্রমের কোনো মূল্য থাকবে ভবিষ্যতে, আমরা সেটি মনে করছি না। তাই অবশ্যই চাই লিগ্যাল ফ্রেমওয়ার্ক, লিগ্যাল ফ্রেমওয়ার্কের আওতায় এটি আসতে হবে, যেই মাধ্যমে হোক না কেন, অর্ডিন্যান্স, গণভোট, গণশুনানি, what ever it is. এটি আমাদের দাবি। ধন্যবাদ সবাইকে।